তো সাধারণ মানুষকে সম্পৃক্ত করলে সব কিছু কেঁপে যায়, কিন্তু পুরো পৃথিবী কাঁপে। যে বাংলাদেশে আপনি তো মিডিয়া কাভারেজ পাচ্ছেন না, কারণ আপনাকে কেউ চেনে না। আপনার অভিনেতা অভিনেত্রী ভালো অভিনয় করে, কিন্তু মিডিয়া কাভারেজ পাবে না, কারণ মিডিয়াতে মানে বাংলাদেশের মানে মিডিয়া যেগুলো আপনার মিডিয়া হাউস আছে, তারা ভাগ করা, বিভিন্ন আর্টিস্ট বা বিভিন্ন ইয়ের কাছে ভাগ হয়ে আছে, তারা তাদের কাছ থেকে নানান ধরনের সুবিধা নেয়। তো তারা ওদের গল্প ছাড়া আপনার গল্প বলবে না কখনো। কখন বলবে? যখন আপনি বাধ্য করবেন। আপনার গল্প না বললে সে পিছায় যাবে, এরকম একটা সিচুয়েশন তৈরি করতে হবে। এই সিচুয়েশনটা তৈরি আপনার তখন হবে যখন আপনি আলাদা কিছু করে দেখাইতে পারবেন। সেটা কি? পৃথিবীতে আপনাকে মানুষ গুনে, কারণ আপনার পিছনে কতজন মানুষ আছে। আপনারা এখানে অনেকেই হয়তো বাম ঘরানার রাজনীতির সঙ্গে আছেন অথবা ডান ঘরানার রাজনীতির সঙ্গে অনেকেই আছেন। আপনারা দেখবেন আপনাকে গুনবে আপনার নেতা, ওই আপনার পিছনে কতজন আছে মাথা কাউন্ট করে গুনবে। তার মানে দিন শেষে নেতার কোনো মূল্য নেই, মূল্য কিন্তু ওই সাধারণ মানুষের ফেস। আপনার চলচ্চিত্রে কতগুলো সাধারণ মানুষকে আপনি সম্পৃক্ত করতে পারছেন, এইটা ভেরি ইম্পর্টেন্ট। এইটা যদি আপনি দেখাইতে পারেন যে আপনার পিছনে এত মানুষ আছে, তখন মিডিয়া আপনার পিছনে দৌড়ায় আসবে। হিরো আলমের জন্য তো মিডিয়া আগে দৌড়াইতো না, কিন্তু এখন দেখছে যে হিরো আলমকে নিউজ করলে তার নিউজটা অনেক বেশি, কারণ এখন তো নিউজ উইথ ভিউজ, কি পরিমাণ ভিউ হচ্ছে তার উপরে এই নিউজের সার্থকতা। শিরোনাম চেঞ্জ হয়ে যাচ্ছে, নোংরা নোংরা শিরোনাম আসতেছে। কারণ কি? কারণ হচ্ছে হলো মানুষ নোংরা শিরোনামে ইয়েতে ক্লিক করে বেশি, কমেন্ট করে বেশি, ঠাট্টা করে বেশি। অনেকে হয়তো আপনারা আলাপ করা অবস্থা হয়তো বলতে পারেন, এই ভদ্রলোকের কি মানে সামাজিক জ্ঞান নাই, সে অমুক নায়িকার তার সিনেমার নাম সহ অ্যাড করে বলতেছে যে এই ধরনের একটা সিনেমা রিলিজ পাইছে। শুনতে খুব কটু লাগে, কিন্তু তারা ওই যে নিউজ ভিউজ, এই কারণেই তারা এইসব জায়গায় যায়, কারণ তারা জানে এছাড়া আমি আর আগাইতে পারবো না। যখন তারা দেখবে সাধারণ মানুষ আপনার পিছনে আছে, আপনার দেখেন দুইটা জিনিস, বাংলাদেশের দুইটা জিনিস হয়, একটা হচ্ছে আপনার মাথার উপরে কত বড় মানুষের হাত আছে, আর আপনার পিছনে কত সাধারণ মানুষ আছে। এখন আপনি স্বাধীন চলচ্চিত্র নির্মাতা মানে হচ্ছে আপনি কারো পোষ্য আদর নেন না, এটাই প্রথম আমি বিশ্বাস করি। কারণ আপনি যদি সত্যিকার অর্থে কোনো ফিলোসফিকে এস্টাবলিশ করতে চান, তার আগে আপনার যে পুরাতন ফিলোসফিগুলো আছে এগুলো বেশিরভাগকেই আপনার অস্বীকার করতে হবে। আর যদি আপনি তার পোষ্য হয়ে যান যে সে এইভাবে বসে থাকবে, আমি হাত দিয়ে তার মাথায় বলবো যা তোর সিনেমা ভালো ব্যবসা করবি, আমি মিডিয়াতে বলে দিচ্ছি হ্যাঁ ওর সিনেমাটা একটু দেখি, আপনি স্বাধীন চলচ্চিত্র নির্মাতা নন।
আর আপনি যখন স্বাধীন চলচ্চিত্র নির্মাতা, তার মানে আপনি নাম্বার ওয়ান বেয়াদব, আপনি মুরব্বী মানেন না, তো আপনি এই প্রশ্ন পাবেন না। তাহলে আপনার ওয়েটা কি? ওয়েটা হচ্ছে হলো আপনি কত সাধারণ মানুষকে আপনার সঙ্গে সম্পৃক্ত করতে পারবেন। তো সাধারণ মানুষকে সম্পৃক্ত করলে সব কিছু কেঁপে যায়, কিন্তু পুরো পৃথিবী কাঁপে। গণমানুষকে কানেক্ট করবেন, পৃথিবী কেঁপে যায়, পুরো পৃথিবী গণমানুষকে ভয় পায়, একদম একসঙ্গে করার মতো। তো এরকম একটা আপনার প্রিমিয়ার যদি করতে পারেন, যে প্রিমিয়ার এত মানুষ হইল, যে মানুষ দেখার পরে মিডিয়া আপনার পিছনে ছুটছে, মিডিয়া যে সাধারণ সম্পাদক আছে তারা হয়তো অ্যাসাইন করে দিচ্ছে আর্টিস্ট, সাংবাদিক, যে আপনি অমুকের নিউজ করেন, অমুকের নিউজ অবশ্যই লাগবে। দেখবেন সাংবাদিক আপনার পিছনে দৌড়াচ্ছে, তখন আপনাকে হলগুলো জায়গা দিবে, আপনাকে ইয়ে দিব, কিছু হল আপনাকে প্রথমে জায়গা দিবে না। মিডিয়া যখন লেখালেখি করবে কোন কোন হলে মুক্তি পাচ্ছে না, আপনি একটু সরলভাবে বললেন যে আমার সিনেমা তো কোনো হলে মুক্তি পাচ্ছে না, কারণ কেউ নিচ্ছে না। তখন বলবে যে অমুক অমুক বড় লোকের যে হলগুলো আছে তারা নিচ্ছে না, না নিচ্ছে না। তখন তারা কিন্তু তাদেরকে কাউন্টার প্রশ্ন করে যে আপনারা কেন নিচ্ছেন না, এইরকম সমৃদ্ধ একটা সিনেমা এত মানুষ দেখলো, আপনারা কেন নিচ্ছেন না? তখন ওরা চাপের মুখে পড়ে, পড়ার পরে বাধ্য হয়ে কিন্তু আপনাদের সিনেমাগুলো নিতে বাধ্য হয়। এটা হচ্ছিল আপনার বিপণন এবং প্রদর্শনের প্রথম ক্রাইটেরিয়া, আপনাকে গণমানুষের সম্পৃক্ততা দেখাইতে হবে। এই বাংলাদেশে অসংখ্য সিনেমা গোপনে তৈরি হয়েছে এবং গোপনে মুখ থুবড়ে পড়ে গেছে, আমরা এর খবরও জানি। আমরা কিছু মানুষ জানি, কারণ আমরা সবসময় আয়ান ঘোষকে চেনেন নাকি? আয়ান ঘোষ কে? আচ্ছা, নাম শুনছেন? তো আয়ান ঘোষ হচ্ছে হলো রাধার হাজবেন্ড, এই কৃষ্ণ রাধা। তো রাধার হাজবেন্ড হচ্ছে আয়ান ঘোষ। আয়ান ঘোষের একটা দৃশ্য আমি ইয়ে করি, সেটা হচ্ছে রাধা গোপন অভিসারে যাচ্ছে কৃষ্ণের সঙ্গে দেখা করতে। আয়ান ঘোষ মাথা তুলে আস্তে করে দেখছে যে তার স্ত্রী চলে যাচ্ছে, কিন্তু সে বাধা দেয় না। তো আমাদের আট ঘরানার ম্যাক্সিমাম নির্মাতার অবস্থা হচ্ছে আয়ান ঘোষের মতো। তো তার ফিল্মটা মানে নীরবে মরে যাচ্ছে, সে আর বাধা দেয় না। কারণ কি? কারণ হচ্ছে হলো সে একটা জায়গায় গিয়ে তার স্বাধীন চেতা লাল টুকটুকে স্বপ্নকে বিসর্জন দিচ্ছে। সে আর তার ফিল্মকে তার ফিল্ম মনে করে না, কারণ সে নির্মাণের সময় সে প্ল্যান নিয়েছিল যে স্বাধীন চলচ্চিত্র নির্মাতা হিসাবে আমি কাজটা করব, কিন্তু অন্যের ফান্ডিং ঢুকাইতে গিয়ে ফাইনালি গিয়ে চলচ্চিত্রটি যখন স্ক্রিনে দেখে তখন সে বুঝতে পারে এটা আমার চলচ্চিত্র নয়। ফলাফল হচ্ছে এই চলচ্চিত্র নিয়ে তারা কোনো মুভমেন্ট থাকে না, তারা চুপ হয়ে যায়।
তো এটা হয় এরকম যে ধরেন আপনি যখন জানতে পারলেন যে এই সন্তানটা আপনার নয়, তারপর থেকে আপনার অনেকটা আন্তরিকতা কমে যাবে যে এটা অন্যের সন্তান, হ্যাঁ, কিন্তু আমার নামে এতদিন চলছিল কিন্তু এখন এটা আমার নয়। ওর প্রতি আপনার আন্তরিকতা অনেকটা কমে যায়, মানে একদম সাধারণ মানুষের। কিন্তু যারা জ্ঞানী মানুষ তাদের তো আন্তরিকতা আরো বাড়বে যে ওকে বেশি আদর দিতে হবে, কারণ ও আমার বায়োলজিক্যাল সন্তান নয়, ওকেই আদর দেওয়া উচিত বেশি। কিন্তু সাধারণ মানুষরা ওখান থেকে আপনার নিজেকে সরায় না। তো যেটা হয় যে আমি আমার চলচ্চিত্রের ক্ষেত্রে, এখন আমার চলচ্চিত্রের গল্পে আসি আর কি, মানে এগুলো আমি তাত্ত্বিক যে জ্ঞানগুলো অর্জন করছি সেটা আমি দিলাম।
অনুষ্ঠান যেন না করে।
আমাদের চলচ্চিত্রের ক্ষেত্রে আমরা এইরকম একটা ডিজাইনের বিপণন এবং প্রদর্শন এই ব্যাপারটা গ্রহণ করছিলাম।